প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিতের অনুশীলনী ১.২ এর সমাধান দিব। চলো তাহলে শুরু করা যাক। প্রথমত তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ ১ নম্বর প্রশ্নে বলা হচ্ছে 30 থেকে 70 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখো। তাহলে মৌলিক সংখ্যা কি সেটা আমাদেরকে প্রথমত জানতে হবে। মৌলিক সংখ্যা কি? মৌলিক সংখ্যা হচ্ছে যেসব সংখ্যার শুধুমাত্র দুইটি গুণনীয়ক থাকে, দুইয়ের অধিক গুণনীয়ক থাকলে কিন্তু সেটা মৌলিক সংখ্যা হবে না। যেমন মনে করো যে 3, 5, 2, 7, 13, 17 এসবের প্রত্যেকের কিন্তু শুধুমাত্র দুইটি করে গুণনীয়ক আছে, তাই এইসব সংখ্যাগুলো আমরা মৌলিক সংখ্যা বলবো এইসব সংখ্যাকে। এরকম আমরা 30 থেকে 70 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো আমরা খুঁজে বের করব। তাহলে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যা কি কি? 31, 37, 41, 43, 47, 53, 59, 61, 67, এইগুলা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে এগুলো আমি সহজে কিভাবে বলে ফেলতে পারলাম? কারণ আমার এই বিষয়গুলো মুখস্থ আছে। তোমরাও প্রথমত মৌলিক সংখ্যা কি সেটা ভালো করে সংজ্ঞাটা জেনে নিবে, বুঝে নিবে। তারপর 1 থেকে 100 পর্যন্ত বা 1 থেকে 200 পর্যন্ত যে যতটুকু পারো সুন্দর করে মৌলিক সংখ্যাগুলো শিখে নেবে, মৌলিক সংখ্যাগুলো মুখস্থ করে নেবে। ফলে তোমাদের সময় অল্প সময়ের মধ্যে তোমরা আনসার করতে পারবে। খুঁজে খুঁজে বের করতে গেলে কিন্তু অনেক সময় অনেক সংখ্যা মিসিং হয়ে যায়, বাদ পড়ে যায়, তাই আমরা একটু শিখে নেব, ঠিক আছে? তাহলে এবার আমরা 30 থেকে 70 পর্যন্ত আমরা এখন লিখব যে 31, মৌলিক সংখ্যাগুলো হলো 31, 37, 41, 43, হ্যাঁ 47, 53, তারপর পাচ্ছি আমরা 59, তারপর পাচ্ছি 61 এবং 67। এই যে এগুলাই পাচ্ছি আমরা মৌলিক সংখ্যা। 67 এর উপরে যেতে গেলে কিন্তু আমাদের 70 অতিক্রম করবে, তাই আমরা 70 অতিক্রম করব না, আমরা 30 থেকে 70-এর মধ্যেই মৌলিক সংখ্যাগুলো লিখব। তাহলে এই হলো 1 নম্বরের সমাধান, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা 2 নাম্বার প্রশ্নে যাব। 2 নাম্বার প্রশ্নে বলা হয়েছে কি, দেখো বলা হচ্ছে সহমৌলিক জোড়া নির্ণয় করো। তাহলে সহমৌলিক জোড়া নির্ণয় করার জন্য প্রথমত আমাদেরকে সহমৌলিক কি সেটা জানতে হবে। তাহলে সহমৌলিক কি? সহমৌলিক হচ্ছে দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক যদি শুধুমাত্র এক হয় তবে সেই সব সংখ্যাকে পরস্পর সহমৌলিক বলে। হ্যাঁ, দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক হতে হবে, অর্থাৎ সাধারণ গুণনীয়ক এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক থাকতে পারবে না। যদি থাকে তাহলে তারা পরস্পর সহমৌলিক হবে না। তাহলে সহমৌলিক হতে গেলে কি হতে হবে? সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক হতে হবে। এবার আমরা এগুলা বের করব। তাহলে এগুলা আমরা প্রথমত ক নাম্বারটা সমাধান করব। দেখো আমরা প্রথমত 27 এর গুণনীয়কগুলো লিখব। তাহলে প্রথমত 27 এর গুণনীয়ক সমান, তাহলে আমরা প্রথমত 27-এর গুণনীয়ক লিখব। আমরা জানি 3, এই যে 1 কমা তারপর 3 নং 27 না, তাহলে আমরা 1, তারপর হচ্ছে 3 নং 27 আমরা 3, তারপরে 9কে আমরা যদি ভাঙি তাহলে 3 গুণ 3। আমরা গুণ দিয়েও চাইলে এগুলো লিখতে পারি, গুণ দিয়েও লিখতে পারি বা কমা দিয়ে দিয়ে লিখলাম আমি। দেখো এখানে 3 তিরিকা 9, 3 নং 27, তাহলে 1 3 3 3 হচ্ছে 27-এর গুণনীয়ক। তারপরে 54, 54 এর গুণনীয়ক হচ্ছে, দেখো 54 এর গুণনীয়ক, হ্যাঁ তাহলে আমরা 54 এর গুণনীয়ক প্রথমত দেখো 2 দিয়ে ভাঙলে, 54কে 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 27 দ্বিগুণে 54, হ্যাঁ 26 দ্বিগুণে 52, 27 দ্বিগুণে 54। এখন 27কে ভাঙলে 3 নং 27, আবার 9কে ভাঙলে 3 তিরিকা 9। তাহলে আমরা লিখব যে 1, তারপর হচ্ছে 27 দ্বিগুণে 54, তাই আমরা এখানে 2 একটা পাচ্ছি। তারপরে 27, আবার 27কে ভাঙলে 3 নং 27, তাহলে 3 নং, এবার 9, 9কে এবার আমরা 9কে ভাঙবো 3 গুণ 3, এই যে এবার তাহলে আমরা একটু দেখব 54 হয়েছে কিনা। দেখো 2 একে 2 গুণ করছি আমরা, 2 একে 2, তারপর হচ্ছে 3 দুগুণে 6, 3 6 18, হ্যাঁ 3 6 18, 3 18 54, ঠিক আছে। বা যদি আমরা যেভাবে গুণ করেছিলাম, হ্যাঁ 27 দ্বিগুণে 54, সেটা দেখো 3 তিরিকা 9, 3 নং 27, 27 দ্বিগুণে 54, তাহলে এগুলো হচ্ছে 54 এর গুণনীয়ক। এবার আমরা সাধারণ গুণনীয়ক দেখতে পাচ্ছি এখানে অসংখ্য, 1 সাধারণ গুণনীয়ক, 3ও সাধারণ গুণনীয়ক। তাহলে 1 ছাড়া যেহেতু অন্য সাধারণ গুণনীয়ক আছে, তাই আমরা এখানে এটাকে আমরা এই 27 এবং 54কে পরস্পর সহমৌলিক বলবো না। তাহলে আমরা কি লিখব এখানে 27 ও 54 এর সাধারণ গুণনীয়ক কত কত, 1 2 তো নাই, 1 3, 1 ও 3, আচ্ছা 1 ও 3। সুতরাং 27 ও 54 পরস্পর সহমৌলিক নয় বা শুধু সহমৌলিক নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ, সহমৌলিক নয়। তাহলে কেন সহমৌলিক নয়? কারণ 1 ছাড়া অন্য সাধারণ গুণনীয়ক আছে বিধায় আমরা 27 এবং 54কে সহমৌলিক বলতে পারছি না। তাহলে এই হয়ে গেল আমাদের ক নাম্বারটার সমাধান। এবার আমরা এর পরবর্তী সমস্যায় যাব। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, না বুঝলে আমাকে নিচে কমেন্টস করে জানাবে। এবার আমরা পরবর্তীটা দেখো গ নাম্বার। হ্যাঁ গ নাম্বার এখানে বলা হচ্ছে যে এটা করছি এবার আমরা 189, তাহলে আমরা লিখব প্রথমত 189 এর গুণনীয়কগুলো বের করব। যেহেতু এখানে দেখো যেহেতু 189 অনেক বড়, তাই আমরা একটু ভেঙে ভেঙে লিখব। হ্যাঁ, প্রথমত এটা কত দিয়ে যায়, আমরা বিভাজ্যতার সূত্র প্রয়োগ করব। বিভাজ্যতার সূত্র তোমরা একটু পরেই পাবে। হ্যাঁ, তোমরা অনুশীলনের আগেও কিন্তু বইতে বিভাজ্যতার সূত্রগুলো আশা করি শিখে নিয়েছো। দেখো 3-এর বিভাজ্যতা আমরা এখানে প্রয়োগ করব। 3-এর বিভাজ্যতা কোন রকম, 8 একে 9, 9 9 হচ্ছে 18। যেহেতু ওই সংখ্যাগুলোর যোগফল 18 হয়েছে, তাই 18 এবং 18 দেখতে পাচ্ছি আমরা 3 দ্বারা বিভাজ্য, তাহলে এটাও নিশ্চয়ই 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 3 দ্বারা যদি আমরা গুণ করি এটাকে, হ্যাঁ আমরা পাবো যে দেখো 1 গুণ তারপর হচ্ছে 3 দিয়ে করলে 3 6 18, 3 তিরিকা 9, তাহলে 3 63, 3 63, এই যে 3 তিরিকা 9, 3 6 18, 3 63 189। আমরা এটাকে আরও ভাঙবো, আরও ভাঙলে 1 গুণ 3 গুণ 63কে ভাঙলে আমরা জানি 7 নং 63। এখন 7 নং 63, 9কে ভাঙলে 3 গুণ 3, তারপরে 63কে হচ্ছে 7 গুণ 7, আচ্ছা গুণ 7 দেবো আমরা। তাহলে আমরা কি পাচ্ছি দেখো, এই যে 7 নং, এই যে 7 নং 63, 3 63 189, তাহলে ভেঙে আমরা এগুলা পেলাম। এবার আরেকটা হচ্ছে 210, 210 এর গুণনীয়ক বের করব। 210 এর আমরা গুণনীয়ক সমান, দেখো গুণনীয়ক বের করবো আমরা, তাহলে 210 এর গুণনীয়ক কত পাবো আমরা? প্রথমত 210কে 2 দিয়ে ভাঙবো, যেহেতু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি এটা একটা জোড় সংখ্যা, তাহলে 1 গুণ 2 দিয়ে ভাঙলে 100 দ্বিগুণে 200, তাহলে 105 দ্বিগুণে 210, তাহলে আমরা 2 দিলাম, এবার 105, এখন 105 আমরা, হ্যাঁ আচ্ছা 105 লিখে দেই প্রথমত, 105 দ্বিগুণে 210। এবার 105কে ভাঙবো আমরা, 105 এটা কিন্তু 3 দ্বারা বিভাজ্য, কিভাবে বুঝলাম? 5 আর 1-এর যোগফল হচ্ছে 6, 6 3 দ্বারা বিভাজ্য, তার মানে 105ও 3 দ্বারা বিভাজ্য হবে। 1 গুণ 2 গুণ 3 দিয়ে যদি আমরা ভাঙি তাহলে হবে যে 3 তিরিকা 9, আচ্ছা 3 দিয়ে আমরা প্রথমত 3টা লিখে দেই, 3 দিয়ে লিখে দেই, এবার 3 তিরিকা 9, 1 থাকবে 1 আর 5 15, তাহলে 3 5 আর 15 35, 3 35। এবার 35কে কিন্তু আরও ভাঙা যায়, হ্যাঁ 5 7 35। তাহলে আমরা এখন আরও লিখি 1 গুণ 2 গুণ 3 গুণ, হ্যাঁ 5 7 35, 5 গুণ 7 হয়ে গেল আমাদের। এইগুলো সবগুলো আমরা বের করে ফেললাম গুণনীয়ক। আমরা একটু আরেকবার 210 হয়েছে কিনা দেখব। দেখো 5 7 35, 3 35 হচ্ছে 105, 105 দ্বিগুণে 210। তাহলে আমরা এবার সাধারণ গুণনীয়কগুলো বের করব। 189 এবং 210-এর সাধারণ গুণনীয়ক পাচ্ছি আমরা, 1 তো পাচ্ছি, 3ও পাচ্ছি, কিন্তু 1 3 7, হ্যাঁ 7ও পাচ্ছি। তাহলে আমরা এখন লিখব যে এখানে বা এখন যেটা দিয়ে লিখো না কেন, 189 ও 210 এর সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক কত কত পাচ্ছি আমরা? 1 3 1 3 7, 1 3 7। তাহলে একের অধিক অর্থাৎ এক ছাড়া অন্য সাধারণ গুণনীয়ক পাওয়া গেলেই কিন্তু আমরা সেটাকে আর সহমৌলিক বলবো না। তাহলে বলবো যে সুতরাং 189 ও 210 সহমৌলিক, পরস্পর সহমৌলিক নয়, সহমৌলিক নয়। সহমৌলিক হতে গেলে শুধুমাত্র এক সাধারণ গুণনীয়ক খুঁজে পেতে হবে, এক ছাড়া অন্য একটা থাকলে সেটা বাদ। তাহলে এবার আমরা এই গ নাম্বারটাও করে ফেললাম, ঘ নাম্বারটা এবার করব। এটা আশা করি বুঝতে পেরেছো তোমরা, না বুঝলে আমাকে নিচে কমেন্টস করে জানাবে। এবার আমরা পরবর্তী প্রশ্নটা সমাধান করব। দেখো এবার আমরা ঘ নাম্বারটা করব। 52 এর প্রথমত আমরা গুণনীয়ক বের করব। দেখো গুণনীয়ক কত কত পাবো আমরা, আমরা জানি 26 দ্বিগুণে 52, নাকি 26 দ্বিগুণে 52। তাহলে আমরা 1 তারপর হচ্ছে গুণ 2 দিয়ে দিলে, 2 দিয়ে দিলে হচ্ছে 26 দ্বিগুণে 52, 2 দিয়ে দিলাম। এবার 26কে ভাঙলে 13 দ্বিগুণে 26, তাহলে 2 গুণ 13। তোমরা একটু খেয়াল করো যে দেখো 13 দ্বিগুণে 26, 26 দ্বিগুণে 52, 26 দ্বিগুণে 52। এবার এর দিকে আর ভাঙা যাচ্ছে না, এবার আমরা লিখব যে 97 এর গুণনীয়ক। এবার একটা বিষয় খেয়াল করো, হ্যাঁ আমার মুখস্থ আছে তাই আমি সহজে বলতে পারছি। দেখো 97টা কিন্তু মৌলিক সংখ্যা, 97টা কিন্তু মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যার গুণনীয়ক থাকে শুধুমাত্র দুইটি, সেই দুইটি কি কি? একটা হবে যে 1 এবং আরেকটা হবে যে 97, মানে সংখ্যাটি নিজেই। তাহলে 1 এবং 97 ছাড়া আমরা আর কোনো গুণনীয়ক কিন্তু পাচ্ছি না 97 এর, মানে 1, 97 লিখতে পারো বা 1 গুণ 97। তাহলে এখন আমরা সুতরাং বা এখানে, আচ্ছা এখানে দিয়ে যেহেতু লিখেছি প্রতিবার, আমরা এখানে দিয়ে লিখি, এখানে 52 ও 97 এর সাধারণ গুণনীয়ক পাবো যে আমরা পাচ্ছি আমরা কত? শুধুমাত্র 1। এই দেখো শুধুমাত্র একই আমরা পাচ্ছি সাধারণ গুণনীয়ক। তাহলে আমরা কি বলতে পারি? সুতরাং 52 ও 97 পরস্পর পরস্পর সহমৌলিক। কেন সহমৌলিক? কারণ শুধুমাত্র 1 পাচ্ছি আমরা সাধারণ গুণনীয়ক। তাহলে আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। এবার আমি পরবর্তী প্রশ্নে যাব।